স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা মিল মোহাব্বত পয়দা করার জন্য সৃষ্টি করার জন্য বৃদ্ধি করার জন্য কোনো আমল আছে কি না অনেক স্ত্রী অভিযোগ থাকে যে তার স্বামী তাকে ভালোবাসেন না অনেক স্বামীর অভিযোগ থাকে যে তার স্ত্রী তাকে ভালোবাসেন না স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসা সম্প্রীতি মোহাব্বত এটা বৃদ্ধি করার জন্য কোন সন্ন্যাস থেকে নির্দেশিত কোনো আমলের কথা প্রায় আমরা জানতে চাই এ বিষয়ে আজ আমরা পরামর্শমূলক কয়েকটি আমলের কথা বলবো তার ভিতরে প্রথম আমল হলো ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াত যা আমরা হয়তো অনেকেই জানি কিন্তু এটাকে খুব গুরুত্বের সাথে যথাযথভাবে আমরা হয়তো পড়তে পারি না এই আমলটি আমরা যদি খুব বেশি করি ঈশা আল্লাহবিল স্মুমাতাল আমাদেরকে এমন জীবনসঙ্গী দান করবেন যাকে দেখলে আমার চোখ জুড়ে যায় আমার নয়ন জুড়ে যায় এবং চোখ শীতল হয় আর সুরাই ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতের যে অংশটুকু তেলাউ করতে হবে তা হলো অরব্বানা হাবলানা নামিন আজওয়াজিনা ওজুরাতিনা কুর্রাত আয়ুন ও জালনা আলিল ইমামা হাবেদান হাবদানা মিন আজওয়াজিনা ওয়াজুরিয়া তিনা কুরাতা আয়ন অর্থাৎ হে আমার রব হে আমাদের রব আপনি আমাদের সঙ্গী এবং আমাদের সন্তান এদের সবাইকে এমন করে দিন যেন আমাদের চোখগুলো জুড়িয়ে যায় তাদেরকে দেখলে এত ভালো করে দিন যে আমার নয়ন জুড়িয়ে যায় তার আচরণে তার আখলাকে তার ব্যবহারে তার ভালোবাসায় মুগ্ধতা যেন ছেয়ে যায় আমার মধ্যে আমি যেন আমার নয়নকে জুড়াতে পারি তার দিকে তাকিয়ে ওয়াজ আল্না আলী ইমামা আর আমাদের সবাইকে আমাদের গোটা পরিবারকে আপনি মোত্তাকিদের নেতা বানিয়ে দিন নেকর বানিয়ে দিন ভালো মানুষ বানিয়ে দিন এই দোয়াটি কোরআনের আমলটি অত্যন্ত কার্যকর একটি আমল স্বামী স্ত্রীর পারস্পরিক ভালোবাসাকে বৃদ্ধি করবার জন্য এই দোয়াটি বিয়ের আগে থেকে পড়া উচিত বিয়ের পরেও পড়া উচিত সবসময় পড়া উচিত এমনকি আমরা এই দোয়াগুলো এই দোয়াটা বিশেষ করে দোয়া কবলের জায়গাগুলোতে আমরা করতে পারি ভোর রাতের সময়টাতে জুমার দিনে আসরের পরে সময়টাতে তারপরে আমরা শেষদা যখন যাব শেষদায় কোরআন করিমের আয়াত তেলাওয়াত করা নিষেধ কিন্তু দোয়ামূলক আয়াতগুলোকে দোয়া হিসাবে পাঠ করা অনেকের মতোই নিষেধ নয় সেগুলো আমরা পড়তে পারি বিশেষ করে নফল ফল সালাতে খুব বেশি আর অন্য সালাতেও আল্লাহর কাছে আহ্বান আবেদন পেশ করতে পারি সেই সাথে সালাতের শেষ বৈঠকে হেতু এবং দুরুদের পরে নাবি সাল্লাহ সাল্লাম বলেছেন বোখারি মুসলাম বর্ণনা আসছে যে সে এরপরে যে কোনো দোয়া চাইলে আল্লাহর কাছে করতে পারে সেখানে আমরা এ দোয়া আল্লাহ কাছে সাবমিট করতে পারি এবং চলতে ফিরতে উঠতে বসতে পাচক তো সালাতের পরে যখন সুবিধা হয় দোয়া দোয়াকবুলের জায়গাগুলিতে আমরা বেশি বেশি রব্বানা হাবলানা মিন আজয়াজিনা ওজর রিয়াতিনা কোরাত আয়ুন ও যে আল্না আলিন মুতাকিনা ইমামা এ দোয়াটা বেশি বেশি পড়বো ইনশাল্লাহ এবং এটা পড়তেই থাকবো অর্থ সহকারে বুঝে অন্তরের গভীর থেকে ইনশাআল্লাহ তাহলে আল্লাহ স্মাতালা পারস্পরিক সম্পর্ক এবং ভালোবাসা বৃদ্ধি করবেন দ্বিতীয় যে আমরা কথা বলবো তা হলো আল্লাহ স্মাতাল আনুগত্য করা আল্লাহতালার কথাগুলোকে মেনে চলা প্রত্যেকটা কাজে তাকে অবলম্বন করা আপনি যত বেশি তাকে অবলম্বন করবেন তত বেশি আপনার প্রতি প্রত্যেকটা মানুষের ভালোবাসা বৃদ্ধি হবে নবী আলি হিসাতাম বলেছেন ওখারিতে বর্ণিত হয়েছে যে ইন্দাল্লাহ ইদা আহাব্বা আবদান আল্লাহ যখন কোনো বান্দাকে ভালোবাসেন বান্দার আমলের কারণে তার চিন্তার কারণে তার আকিদার বিশুদ্ধতার কারণে তা কারণে আল্লাহ যখন ভালোবাসেন তাকে তখন নাদা জিবরিল আল্লাহ তালা জিবরিলকে ডেকে বলেন যে তুমি ঘোষণা দিয়ে দাও যে আমি তাকে ভালোবাসি তখন তিনি আসমানে জমিনে সবার মধ্যে ঘোষণা দিতে থাকেন এবং সেই ঘোষণা অনুপাতে সবাই মধ্যে তার প্রতি ভালোবাসার সৃষ্টি হয় অতএব স্বামী অথবা স্ত্রী জীবন জীবনসঙ্গী তারা কেউই এর বাইরে নন তাদের মধ্যেও আল্লাহ সমাত ভালোবাসা সৃষ্টি করবেন যদি আমার ভিতরে তাকুয়া থাকে হ্যাঁ কোনো কোনো ক্ষেত্রে একজন মানুষ নিজে মত্তাকিম হওয়ার পরেও আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা থাকে যে তার সঙ্গী জীবনসঙ্গী তাকে ভালোবাসছেন না বা তার প্রতি আন্তরিকতা প্রদর্শন করছেন না সেটিকে আপনি এক্সেপশন এবং আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা হিসেবে ধরতে পারেন তবে মৌলিকভাবে আপনি যত বেশি তাকে অবলম্বন করবেন আল্লাহর আনুগত্য করবেন আল্লাহর কথাগুলো মেনে চলবেন যত বেশি নেক হবেন ইনশাআল্লাহ আল্লাহ মানুষের অন্তরে আল্লাহ স্মাতলা আপনার ভালোবাসা সৃষ্টি করবেন এটা একটি পরীক্ষিত আমল এবং করন মু দ্বারা ঘোষিত আমল বিধায় এটাও আমরা করবো ইনশাআল্লাহ হাবিউদ্দিল্লা তৃতীয় যে আমলটি কথা বলবো তা হলো আলম আশারাতুল হাসানা সুন্দরভাবে বসবাস করা পুরুষদেরকে আল্লাহ তারা নির্দেশ করেছেন ও আশি মারুফ সুন্দরভাবে ভালোভাবে তোমরা তাদের সঙ্গে জীবনাতিবাদ করো বসবাস করো একই নির্দেশ নারীদের ক্ষেত্রেও প্রযোজ্য হবে তারাও তাদের স্বামীদের সঙ্গে অবশ্যই সুন্দরভাবে বসবাস করতে হবে এটি আল্লাহ নির্দেশ সকলের জন্য সবাইয়ের জন্য অতএব যত বেশি সুন্দর আচরণ করবেন সুন্দর ব্যবহার করবেন সুন্দরভাবে বসবাস করবেন এবং আপনাকে কষ্ট দিলে তার বিপরীতে আপনি সবর করবেন এবং আপনার সাথে দুর্ব্যবহার করলে আপনি তার বিপরীতে পাল্টা দুর্ব্যবহার না করে সুন্দর ব্যবহার করবেন আপনি যদি এমন করে আসলেই চলতে পারেন এবং কিছুদিন আপনি প্র্যাকটিস করেন দেখবেন ইশা আল্লাহ আপনার জীবনসঙ্গীর আচরণ ইশা বদলে যাবে সন্ধ্যাচীতভাবে আপনাকে সবর করতে হবে এবং হাসি মুখে তার সমস্ত কষ্টকে বরণ করতে হবে এই আশায় যে আল্লাহ স্মাতাল্লাহ তাকে এর মাধ্যমে বরং সংশোধন করে দেবেন কোরআনে কারিমে আল্লাহ স্মাত সুরাহ ফুসুলাতের চৌত্রিশ নম্বর আয়াতে বলেছেন আবিল্লাহ আহসান আদাওয়া হামিম তোমার সাথে যদি কেউ দুরাচরণ করে তুমি সুন্দর দিয়ে সেটাকে প্রতিহত করো তাহলে দেখবে এক তার সঙ্গে তোমার যে শত্রুতা ছিল সেটা এমন একটা পর্যায়ে চলে গেছে যেমন কেমন যেন তোমরা উভয় অন্তরঙ্গ বন্ধু হয়ে গেছো আল্লাহ তাআলার এ আয়াত এটার উপরে আমল করলে আমরা কেউই ব্যর্থ হব না ব্যর্থ হওয়ার কোনো সম্ভাবনা নেই আপনি আপনার জীবনসঙ্গী সাথে সুন্দর আচরণ করবার সবচেয়ে বেশি হকদার সে অতএব তাকে সুন্দর আচরণ দেখান এমনকি সে দুর্ব্যবহার করে আপনি মুসকে হাসি দেন আপনি আল্লাহর জন্য সবর করেন কিছুদিন যদি আপনি চেষ্টা করেন ইনশাআল্লাহ তার মন আল্লাহ সুমাতালা গলিয়ে দিবেন এটা এটাও একটা গুরুত্বপূর্ণ আমল এবং এটাও করা উচিত স্বামী স্ত্রী উভয়কে চতুর্থ আমল হলো বেশি বেশি সালাম দেওয়া এবং অপলৌকন দেওয়া উপহার বিনিময় করা সালাম দেওয়া এটা ভালোবাসা সৃষ্টির এক অলৌকিক আমল যার সঙ্গে আপনার ভালোবাসা সৃষ্টি হওয়া দরকার আপনার স্বামী স্ত্রী হতে পারে অবশ্যই বৈধক্ষেত্রে হতে হবে মা বাবা এবং অন্য কোনো পরিচিত অপরিচিত ক্ষেত্রে যদি আপনার ভালোবাসা বৃদ্ধি করতে চান তাহলে তার সাথে সালাম আদান প্রদান বাড়িয়ে দিন নবী আলিসালাম সৈম মুসলিম রেখাদিস আরসে তিনি বলেছেন যে ভালোবাসা বৃদ্ধির জন্য পরামর্শ দিতে তিনি বলেছেন আফসুসাল্লাম আবাহিনকম তোমরা তোমাদের মধ্যে সালামকে ব্যাপকভাবে প্রসারিত করো তাহলে পারস্পরিক ভালোবাসা সৃষ্টি হবে অতএব বাসা বাড়িতে যখনই একে অন্যের সঙ্গে দেখা হবে জীবনসঙ্গীর সঙ্গে সালাম বেশি থেকে বেশি আপনি বিনিময় করুন এবং পূর্ণাঙ্গ সালাম দিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতু স্পষ্ট করে সালাম বিনিময় করুন ইনশাআল্লাহ আল্লাহাবদিল্লাহ ভালোবাসা বৃদ্ধি পাবে সেই সাথে হাদিয়া এবং বিনিময় করা উপহার আদান প্রদান করা তাহাদু তোমরা একে অন্যকে হাদিয়া দাও তাহলে তাহাব্য তোমাদের ভিতরে তোমরা একে অন্যকে ভালোবাসবে তোমাদের মধ্যে ভালোবাসার সৃষ্টি হবে হাদিয়া এবং উপহার দিলেও ভালোবাসার সৃষ্টি হয় এটাও আমরা করব ইনশাআল্লাহ হাবিদুলিল্লাহ পাঁচ নম্বর যে আমলটির কথা বলবো তা হলো গুনাহ থেকে দূরে থাকা আল্লাহ নাফর মানি হলে সেখানে কিন্তু আল্লাহ তাল রহমত উঠে যায় আজ দাম্পত্য জীবনগুলোতে সুখ শান্তি প্রায় হারিয়ে যাচ্ছে আমাদের মুসলিমদের অনেক বড় ঐতিহ্যের জায়গা ছিল যে আমরা এক অন্যকে খুব বেশি ভালোবাসতাম আমাদের দাম্পত্য জীবনগুলো খুব বেশি সুখী ছিল কিন্তু সেগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে দিন দিন বিবাহ বিচ্ছেদের হার বাড়ছে এবং স্বামী স্ত্রীর দাম্পত্য কলহের পরিমাণ দিন দিন বাড়ছে এর অন্যতম একটি বড় কারণ হলো আমরা আল্লাহর নাফরমানিতে নিমজ্জিত হয়ে যাচ্ছি আল্লাহর নাফরমানিতে কেউ যদি নিমজ্জিত হয় তাহলে সেখান থেকে আল্লাহ রহমত রহমতটা উঠেই যায় আর দুজন ব্যক্তির মাঝে কেউ একজন যদি কোনো গুনাহে লিপ্ত হয় তাহলে তাদের মধ্যকার ভালোবাসা আল্লাহ তালা তুলে নেন এ বিষয়ে ইমাম বুখার ইহাম আল্লাহ মুফরাদে একটি হাদিস বর্ণনা করেছেন দুজন ব্যক্তি একে অন্যকে যদি ভালোবাসেন পরে তাদের মাঝে বিচ্ছেদ হয়ে যায় বা বিচ্ছেদ ঘটে যায় এটা শুধুমাত্র এই কারণেই ঘটে যে তাদের কেউ একজন যদি কোনো গুনাহে লিপ্ত হয়ে যায় অতএব গুনাহে লিপ্ত হলে কিন্তু ভালোবাসা কমে যায় আমাদের আজ বিবাহগুলো শুরুই হয় গুনাহ দিয়ে গান বাজনা বেপর্দা অশ্লীলতা আল্লাহ নাফরমানি এগুলো দিয়ে আমাদের বিবাহের অনুষ্ঠান পরিপূর্ণ থাকে যার কারণে বিবাহের অনুষ্ঠান থেকে আল্লাহ নাফরমানির ফলে ওখান থেকে আল্লাহর রহমত উঠে যায় এবং ভালোবাসা নির্দিষ্ট করে আমরা বলতে পারি যে দুজন ব্যক্তির মধ্যকার ভালোবাসা উঠে যাওয়ার একটা বড় কারণ হল গুনাহে লিপ্ত হওয়া বিবাহের অনুষ্ঠানে গুণা হচ্ছে বিবাহের পরে গুণা হচ্ছে এই গুনাগুলোর ফলে কিন্তু আল্লাহ স্মাতালার রহমত আমাদের থেকে দূরে সরে যাচ্ছে অথব এই বিষয়টি খুব বেশি খেয়াল করা দরকার পাঁচ নম্বরে যে বিষয়টি বললাম অর্থাৎ আল্লাহ সুমাতালার নাফর মানে যাতে না হয় বিবাহ হবে না পরবর্তীতে হবে না বাসা বাড়িতে যদি নাফর মানে হয় ফিল্ম দেখাদেখি হয় হারাম কার্যকলাপ হয় গান বাজনা ইত্যাদি চলতে থাকে আল্লাহ নফরমানি চলতে থাকে তাহলে সেখানে কোনো অবস্থাতেই আল্লাহ রহমত আসবে না ভালোবাসা পয়দা হবে না ছ নম্বর আমল হল বেশি বেশি নবিস দূরত পাঠ করা এবং ইস্তেকফার করা বিশেষ করে যদি কেউ জীবনসঙ্গীর দূরত্ব ফিল করতে পারেন তিনি তাকে অ্যাভয়েড করছেন ভালোবাসছেন না এটা চরম আকারে চলে গেছে তার জন্য কষ্টের হয়ে যাচ্ছে তাহলে এই অবস্থা থেকে উত্তরণের জন্য সাধারণভাবে আপনি বেশি বেশি নবীশ্ষণার উপর দূরত পাঠ করুন এবং বেশি বেশি ইস্তেকফার করুন এগুলো মানুষের যে কোনো বিপদ থেকে দূর হওয়ার পথ মানুষকে বাতলে দেয় এবং পথ সুগম করে দেয় তাহলে আমরা এক নজর আবারও বলছি সুরেফুল খান চৈতন বারাত রব্বান হাবলান ওজুর রিয়া খুরদা আয়ন ও জাহান্ন ইমাম এটা বেশি বেশি পড়বেন দ্বিতীয়ত হলো আল্লাহর আনুগত্য বিশেষ করবেন তাকেই হবেন তাকে চর্চা করবেন আল্লাহ তালা ভালোবাসা পয়দা করবেন তৃতীয়ত হল সুন্দর আচরণ করবেন সুন্দরভাবে বসবাস করবেন কষ্ট দিলেও সবর করবেন পাল্টা কষ্ট দিবেন না চার নম্বর আমল হল সালাম বেশি বেশি দিবেন এবং উপহার বিনিময় করবেন পাঁচ নম্বর আমল হল গুণার থেকে বেঁচে থাকবেন আগের গুনার জন্য তবা করবেন আর ছয় নম্বর আমল হল রোসোনার প্রতি দূর প্রেরণ করবেন বেশি বেশি করে এবং ইস্তেফার করবেন এগুলোর মাধ্যমে সালা ভালোবাসা পয়দা হবে এর এরপরেও যদি ভালোবাসা পয়দা না হয় এবং আপনার জীবনসঙ্গী দ্বারা আপনি কষ্ট পেতেই থাকেন তো মনে রাখবেন দুনিয়ার জীবন খুবই সংক্ষিপ্ত আমাদেরকে খুব অল্প সময়ের মধ্যে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে অতএব এই জীবনের জন্য আপনি এতটা অস্থির এবং ব্যাকুল হয়ে নিজের আখেরাতকে ভুলে যাওয়া এবং এটাকেই একমাত্র টেনশন বস্তু বানানো উচিত হবে না ইমানদারের কর্তব্য হলো দুনিয়ার সমস্ত কষ্টকে আখেরাতের সুখের আশায় বরণ করে নেওয়া সবর করে নেওয়া আল্লাহ তালা অনেককে কিন্তু পরীক্ষা নেন আপনি সমস্ত আমল করার পরেও যদি আপনার সেই কাঙ্ক্ষিত ফলাফল না পান হয়তো আপনার আমলে ত্রুটি থাকতে পারে অথবা আল্লাহ সাল পক্ষ থেকে সেটি আপনার জন্য পরীক্ষা হতে পারে বিদায় সেটাকে আপনি যদি বরণ করে নেন দুনিয়ার সমস্ত কষ্টের বিনিময় যদি আল্লাহ তালা জান্নাত দিয়ে দেন তাহলে সেটা কতই না বড় উত্তম বিনিময় আপনার জন্য হবে নবী সাল্লাহ সাল্লাম বলেছেন ইনহদাহ আবদান ইবতলা আল্লাহ তালা কোনো বান্দাকে ভালোবাসলে আল্লাহর কোনো বান্দাকে বান্দিকে ভালোবাসলে তিনি তাকে পরীক্ষায় ফেলেন এটা আল্লাহ তালা পক্ষ থেকে পরীক্ষা আপনার ভালোবাসার আল্লাহর ভালোবাসার একটা আলামতও হতে পারে বিদায় সবর করা উচিত এবং ব্যাকুল হওয়া উচিত তাহলে অনেক প্রিয় বান্ধা অনেক নবীদেরকে আল্লাহ তারা এমন স্ত্রী দিয়েছেন এমন জীবনসঙ্গী দিয়েছেন তার দ্বারা তারা কষ্ট পেতেন এবং অনেক মেয়েদেরকে এমন জীবনসঙ্গী দিয়েছেন আসিয়ার কথা আমরা বলতে পারি ফেরানোর স্ত্রী তিনি একজন মেয়ে মানুষ ছিলেন এমন জীবনসঙ্গী দিয়েছেন যার দ্বারা তিনি কষ্ট পেয়েছেন আল্লাহ স্মাতালা আমাদের সকলকেই সবর করার তৌফিক দান করুন এবং আমাদের মধ্যকার ভালোবাসা বৃদ্ধি করুন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ